সারা রাত করেন, কিন্তু একটাই অনুরোধ, সেটা হলো যে শুনে কোনো কথা বলা যাবে না। এটা রাষ্ট্রের নির্দেশ, কিচ্ছু করেন নাই। আপনারা হই দিয়ে কি করবেন? শোনেন, কোনো আপত্তি নেই।
সম্মানিত উপস্থিতি, আমাদের এই জেনারা আমির হামজার বই নেবেন, তারা স্টেজে আসেন। আর আমাদের
মনোযোগটা শেষ করুন, মনোযোগটা শেষ করুন। আমরা ভালো আমলের চারটা গুণ বলেছিলাম, একটা এলেম লাগবে, একটা বিশুদ্ধ নিয়ত লাগবে। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। আজকের মাহফিলে যারা হাজির হয়েছে, আল্লাহ কোরআনের এই অমীয় বাণীগুলো বাস্তবে আমাদের আমল করার তৌফিক দাও। ভালো আমল করার জন্য যে চারটা শর্ত দিয়েছো মেনে চলার তৌফিক আমাদের দান করো। পিতামাতা যাদের কবরে আছে আল্লাহ কোরআনের ইজ্জতে মাফ করে দাও। মাহফিল বাস্তবায়ন করার জন্য যারা শ্রম দিয়েছে, এই শ্রমগুলো ইসলামের জন্য কোরআনের খাতিরে মঞ্জুর করো। যে যে দায়িত্ব যেখান থেকে পালন করছি সততার সাথে দায়িত্ব পালন করার তৌফিক দাও। আল্লাহ তাআলা বিশ্বনবী আমাদের আদর্শ মুহাম্মদ রাসূলুল্লাহর আনিত আদর্শকে অনুসরণ করে পৃথিবী থেকে বিদায় নেওয়ার তৌফিক দাও। এদেশটার উপরে তোমার রহমত নাজিল করো। আসমান জমিনের বালা মুসিবত থেকে তুমি আমাদেরকে বাঁচাও। এদেশের দায়িত্বে যারা আছে সততার সাথে ইখলাসের সাথে দায়িত্ব পালন করার তৌফিক আমাদের দান করো। যে মানুষগুলো আজকের মাহফিলে দূর দূরান্ত থেকে আমরা এসেছি, আমাদের যাওয়া আসার মাধ্যমে তুমি নেকি দাও। সূরা মুলক থেকে ভালো আমলের যে শর্তগুলো আমরা জেনেছি, এলেম, বিশেষ করে আমাদের কোরআনের এলেম অর্জন করার সুযোগ আমাদের দান করো। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ঘড়িটা কার? এটা সরাও।
এই আমার মাইকটা খুলে, এ ভাই, এই আমার মাইকটা খোলো তো। বস, এটা খুলে দাও তো, এটা আমারটা। বস, আমারটা খুলে দাও বস, বস আমারটা খুলে দাও। এই বস, এই এই।
ওই বুমটা বুমটা দে না, এটা খুলে দাও না। ওই ওই ওইটা খুলে দাও না।
হ্যালো, আপনার সাথে সুস্থ হন।
এই সারাই দে না।
স্যার কথা বলবে, একটু প্লিজ আপনার থামেন, স্যার কথা বলবে, কিছু হয়নি ভাই।
এই ভাই, এই হ্যালো, এটা সারাই দেন না,
বিসমিল্লাহির রহমানির রহিম।
সারাই দেন, সারাই দেন। এটা আমার, এটা আমার, আমার।
সম্মানিত
এ খোলেন তো।
আমাদের মুসলমান ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, আপনারা যে হই দিলেন কিসের জন্য?
হুজুর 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 হুজুর, এটা হুজুর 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 হুজুর, এটা না খুলে দেন হুজুর, এটা না
শোনেন, আগে কথা শোনেন, আগে কথা শোনেন, কথা শোনেন, আগে কথা শোনেন, না শুনলে হবে না। হয়তো একটা গুজব রটাইছে যে হুজুর এই কি বলে আপনার এই যে শিয়া সম্প্রদায়কে নিয়ে কথাবার্তা বলছে, এটা নিয়ে আরে কথা শোনেন না আগে।
ওটা না, ওটা না, আরো সামনে, আরো সামনে হুজুর, আরো সামনে। মাইকে মাইকে
আপনারা কি মনে করতেছেন যে আমরা কি আপনাদের সাথে কি এই যে ধর্মীয় ব্যাপারে আমরা দুষ্টামি করতে আসছি? তাহলে আপনাদের কাছে কি মনে হচ্ছে?
হুজুর, বড় হুজুর,
আমি শিবগঞ্জ থানার ওসি, কারণ আমাকে নিজেকে এখানে আসা লাগছে, আপনারা বুঝেন এটা।
হুজুর
এই জন্য হুজুরকে বললাম যে দ্রুত আপনি শেষ করে দেন, কারণ এটা নিয়ে অনেক ধরনের কথাবার্তা হচ্ছে, একদম মানে একেবারে কেন্দ্রীয় পর্যন্ত চলে গেছে।
হুজুর খুলছে, হুজুর খুলছে।
জানি না উনি বলছে কিনা। এখন আমরা শোনেন, ওয়াজ মাহফিলের এখন বর্তমানে নিয়ম কি, যে কোনো রাজনৈতিক কথাবার্তা বলা যাবে না, উস্কানিমূলক কোনো কথাবার্তা বলা যাবে না। এই যে আপনারা আজকে ওয়াজ মাহফিল শুনছেন, এই ওয়াজ মাহফিলের পারমিশন লাগে। আমি ওসি কিন্তু আপনাদের পারমিশন ছাড়া কিন্তু ওয়াজ মাহফিল করার সুযোগ দিচ্ছি। কেন দিছি? যে দিন এবং ইসলামের কথা এখানে হবে। কিন্তু আমরা তো বলি না যে ভাই যার ধর্ম তারা পালন করবে, কে কিভাবে করবে না করবে। আমি অনেক লেখাপড়া করছি, অনেক জ্ঞান অর্জন করছি, আমার জ্ঞানের সীমা নাই, আমি মানলাম। আমার কাজ হলো কি, আমার কর্মের ফল দিয়ে আমি মানুষকে আকৃষ্ট করব। আমার কারো কোনো ধর্মের তো আমার ইয়ে করার কোনো সুযোগ নাই। কে কিভাবে সৃষ্টিকর্তাকে ডাকতেছে এটা তাদের কথা। যারা ঠিকভাবে সৃষ্টিকর্তাকে ডাকবে না, যারা আল্লাহর নিয়ম মানবে না, যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি মানবে না, তার জন্য তো ব্যবস্থা আছে কিয়ামতের ময়দানে, আছে কি না? এই কথাটাই আমি বলতে চাচ্ছি। এই জন্যই আমি বলতেছি যে আপনারা ওয়াজ মাহফিল করবেন, কোনো পারমিশন লাগবে না। আমি যতদিন এই থানার ওসি আছি, কিন্তু একটাই অনুরোধ আপনাদের কাছে যে আপনারা সারা রাত করেন যতক্ষণ আপনাদের ইচ্ছে, কিন্তু কোনো উস্কানিমূলক কথাবার্তা দেওয়া কোনো ক্রমেই চলবে না। এইটা হলো আমাদের কথা, উদ্দেশ্য। এই শর্তে কিন্তু আমি বলছি, প্রথমে দিয়ে বলছি যে হুজুর ডিসি ছেড়ে পারমিশন করে নিয়ে আসতে কিন্তু আপনাদের অনেক সময় লাগে, লাগে কিনা? আমি কিন্তু ওসি কিন্তু সোজাসুজি বলছি যে আপনারা ওয়াজ মাহফিল করবেন না করবেন কি?
কিন্তু এমন কিছু পরিস্থিতি এসে দাঁড়ায় তখন কিন্তু ওসি আমাকে নিজেকে আসতে হয়েছে। আপনারা চিল্লায় কি করবেন? আমরা তো একটা গণ্ডির মধ্যে, আমাদের তো একটু জবাব দিয়ে আছে। যান, আপনাদের ওয়াজ শেষ হয়ে গেছে, যদি আপনারা ওয়াজ করতেছেন সারা রাতে করেন, আমরা পাহারা দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আপনারা শুনেন সারা রাতে, কোনো সমস্যা নাই। কিন্তু একটাই আপনাদের কাছে অনুরোধ, সেটা হলো যারা এখানে বক্তব্য দেন তারা অনেক জ্ঞানী মানুষ, আল্লাহ রাস্তা আপনারা অনেক জ্ঞান অর্জন করছেন। এই ধর্মীয় নিয়ম অনুসারে ধর্মের উপর আপনাদের অনেক ডিগ্রি আপনারা নিয়ে আসছেন। আপনাদের কাছে একটা অনুরোধ যে আপনারা সব সময় নিরপেক্ষভাবে যাদের দিন এবং ইসলামের কথা বলেন, মানুষ আপনার কথায় আকৃষ্ট হয়ে তারা আপনাদের দলে চলে আসুক। জোর করে কাউকে কটাক্ষ করে কাউকে দলে নিয়ে আসার কোনো সুযোগ নাই, ধর্মে এটা কথা করে না। এই কথাটাই বলার জন্য আসছি। তো যাই হোক, আপনারা যদি ওয়াজ শুনতে চান সারা রাত শুনেন, আমাদের কোনো আপত্তি নেই, সারা রাত করেন। কিন্তু একটাই অনুরোধ, সেটা হলো যে উস্কানিমূলক কোনো কথা বলা যাবে না। এটা রাষ্ট্রের নির্দেশ, কিচ্ছু করার নাই। আপনারা হই দিয়ে কি করবেন? কিচ্ছু করার নাই আপনাদের। এটা আমি মনে করি যে আপনারা এই হই দেওয়াটা এটা ঠিক করেননি। আমরা তো আপনাদের বিপক্ষে না, আমরা তো মুসলমান, আমাদের জন্ম মুসলমানের ঘরে, আমরাও আপনাদের মতো মানুষ। যদি আপনারা ওয়াজ শুনতে চান সারা রাত শোনেন, আমার কোনো আপত্তি নেই, সারা রাত করেন আপনারা, দিন ইসলামের কথা বলেন। এখানে যত হাজার হাজার লোক জমায়েত আপনারা হয়েছেন, এই জমায়েতে যদি আল্লাহ তাআলা রহমত থাকে ইনশাআল্লাহ আপনারা আজকে যেটুকু আপনারা মানে অর্জন করছেন এটা আল্লাহর কাছে অবশ্যই পৌঁছে যাবে, এত লোক যেখানে উপস্থিত। কিন্তু আপনারা যদি ভাই উস্কানিমূলক কথাবার্তা বলে যদি এখন আমাদের পর্যন্ত এখানে নিয়ে আসেন তাহলে তো খুব খারাপ কথা। আমরা তো বলি যে আপনারা শান্তির কাজ করেন, শান্তির পক্ষে আমরা আছি। তা ঠিক আছে, যদি আপনারা ওয়াজ করতে চান আমরা ওয়াজ বন্ধ করার জন্য আসিনি, ওয়াজ আপনারা সারা রাত করেন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমি হুজুরদের উদ্দেশ্যে বলবো, আপনারা অনেক জ্ঞানী মানুষ, আল্লাহ তাআলা আপনাদের অনেক জ্ঞান দিছে, আপনাদের কাছে আমরা নগণ্য এবং আপনাদের মানে আপনারা পশমের যোগ্য আমরা না। আপনারা ধর্ম নিয়ে কথা বলেন, ইসলামকে নিয়ে কথা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কথা বলেন, সারা রাত ওয়াজ করেন, আমাদের শুনতে চান সারা রাত।